বল, ফাইনাল এক্সাম শেষে অনুভূতি বল।
আমার ভালো লাগতেছে না, এত তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। আমার মনে হচ্ছে আমি ওই দিন আসছি, আমি ইন্টার্নশিপও পাই নাই, ইন্টার্নশিপ পাইলে একটু ভালো লাগতো, ইন্টার্নশিপও পাই নাই, শেষ হয়ে গেছে।
চিল চিল ভেরি চিল, শেষ হয়ে গেছে চিল। How frustrated.
এখন আমি কি করবো, আমার ভালো লাগতেছে না।
বিবিএ শেষ করার পরে অনুভূতি বল, ফাইনাল এক্সাম শেষে।
Dobby is free.
BBA শেষ পরীক্ষা দিয়ে আমার খুবই ভালো লাগতেছে যে লাইফ থেকে প্যারা শেষ, কিন্তু তাও খারাপ লাগতেছে যে তোদের সাথে এতদিন আমরা সবাই মিলে যেভাবে ক্লাস করছি, হয়তো এমবিএ তে গিয়ে আমরা আলাদা হয়ে যাব, কিন্তু আলহামদুলিল্লাহ যে আমাদের সুন্দরভাবে বিবিএটা শেষ হয়েছে।
বিবিএ ফাইনাল সেমিস্টার এক্সাম শেষ করার পরে অনুভূতি বল।
হ্যালো, মানে চার বছর যে কেমনে গেল আমার তো এখনো নিজেকে ফার্স্ট ইয়ার মনে হয়। চার বছর যে গেল গা, বিশ্বাসই হচ্ছে না, আবার ভর্তি হতে হচ্ছে গো।
শুরু কর, ফেল কর।
সিলেবাস শেষ করি নাই, কিন্তু বিবিএ শেষ করে ফেলেছি। এটা হচ্ছে আমাদের বিবিএ চরম সত্য কথা। কি বলবো, আমার তো কিছু বলার নাই।
তোর হাসি দেখে বোঝা যাচ্ছে তোর বিবিএ অনেক ভালো হয়েছে।
সেই সে বহুল আকাঙ্ক্ষিত বিবিএ শেষ হয়ে গেল।
একটা কবিতা বল, একটা কবিতা বল।
আসলে আমাদের বিবিএ শেষ ভাই, কই তো কবে আসলাম, এই তো মনে হচ্ছে দুই দিন আগে আসছি, আর আজকে
সিরাজ সিরাজ
এত ভং মানুষের চার বছর বেলা এই কথা না।
বিবিএ শেষ, আজকে এক্সাম শেষ।
অনুভূতি খুব একটা ভালো না, পড়াশোনা শেষ হয়ে গেল। পরীক্ষা সবার জন্য হয়তো এটা বিবিএর শেষ, কিন্তু আমার জন্য এটা কি ইউনিভার্সিটির শেষ দিন আজকে।
হ্যাঁ, যে বুঝাইতেছে।
যেহেতু আমি এমবিএ করতেছি না, আজকে আমার বলা যায় লাস্ট দিন। আর এই
কান্না করে দিচ্ছে,
আর আর এই ক্লাসরুম আসা হবে না, আর ক্লাসরুম আসা হবে না, পরীক্ষা দেওয়া হবে না, হয়তো ক্লাসও নেওয়া হবে না, নোট শেয়ার করা হবে না।
কেন ক্লাসরুম আসবে না? তুই এমবিএ করবি না?
এই যে বন্ধু বান্ধবরা আছে সবাই এখন ভুলে যাবে, আর তেমন হেল্প প্রয়োজন নাই, সবাই অলরেডি ভুলে ভুলে যাচ্ছে।
ভুলে গেছি, ভুলে গেছি।
আর হয়তো কেউ মনেও রাখবে না কেউ ছিল একজন সাহেব যে পড়াইতো।
কে
যাই হোক, পড়াশোনা শেষ। আশা করি হয়তো আমার কোনোদিন ফিরে আসবো সাকসেসফুল হয়ে একজন সিএ হয়ে।
ফ্যাকাল্টি হয়ে। ও আচ্ছা, বিবিএ শেষ। আমি জানি না আমি আসলে কিভাবে এখানে এক্সিস্ট করছি। চার বছর আমাকে যেভাবে বার্নিশ করা হয়েছে, এখন ফুল বিবিএ শেষ করার পরে আসলে মনে হচ্ছে বিবিএ আসলে শেষ, আরো কিছু বাকি আছে।
শেষ হয়ে গেল।
ওকে, এমবিএ তে আবার দেখা হবে।